সম্মানিত উপস্থিতি, আজকে এমন একটি ইসমে আজমের আমল শিখব যে আমলের মাধ্যমে আপনি যদি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চান তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার মনের সকল নেক ইচ্ছাগুলো, নেক চাহিদাগুলো পূরণ করে দিবেন। শুধুমাত্র আমাদেরকে ধৈর্য ধরে সে আমলটুকু করতে হবে। আজকে আমি ইসমে আজমের মাধ্যমে কিভাবে দোয়া করবেন, কখন করবেন, কিভাবে করবেন বিস্তারিত জানাবো। যে সমস্ত ভাই বোনদের দোয়া কবুল হচ্ছে না, যারা তাদের কাঙ্ক্ষিত ফলাফল না পাওয়ার কারণে হতাশ হয়ে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের অনেক ভাই বোনের বিয়ে হচ্ছে না, অনেকে বিপদে আছেন, অনেকে অভাব অনটনে আছেন, অনেকেরই অনেক রকম চাওয়া পাওয়া থাকে। সেজন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন আমল করে থাকি, কিন্তু দেখা যায় যখনই সে আমলের মাধ্যমে আমরা আমাদের সে কাঙ্ক্ষিত ফলাফলটি পাই না, তখন আমরা হতাশ হয়ে যাই এবং আমল করা ছেড়ে দেই, যা করা আমাদের কখনোই উচিত নয়। এ সম্পর্কে একটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দার দোয়া আল্লাহ তাআলা সবসময় কবুল করে থাকেন যদি না সে তাড়াহুড়া করে। তখন উপস্থিত সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাড়াহুড়া কি? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বান্দা বলে আমি দোয়া করেছি, কত দোয়া করেছি, কিন্তু আমার দোয়া হয়তো আল্লাহ আর কবুল করবে না। এই বলে সে দোয়া করা ছেড়ে দেয়, আর এটিই হচ্ছে তাড়াহুড়া। এখান থেকে আমরা বুঝতে পারলাম যে যদি আমরা তাড়াহুড়া করি তাহলে আমাদের দোয়া কবুল হওয়ার ধারা বন্ধ হয়ে যায়। আমাদের মাঝে অনেকেরই এই স্বভাবটি রয়েছে, এ হাদিসের সাথে মিলে যায়। অনেকে আমরা দুই একবার দোয়া করে দোয়া করা ছেড়ে দেই এবং আমাদের মাঝে একটা মনোভাব তৈরি হয় যে আমার দোয়া হয়তো আল্লাহ আর কবুল করবে না। অনেকে আবার তাদের কাঙ্ক্ষিত ফলাফলটি তাদের আমলের মাধ্যমে না পেলে তারা বলে থাকে, এই আমলের মধ্যে আমি তো কিছু পেলাম না। এই মনোভাব অনেকের মাঝেই আছে। আসলে এটি হচ্ছে শয়তানের ধোঁকা। মনে রাখবেন, বান্দার সব দোয়া আল্লাহ কবুল করেন, তবে এর ফল দেন আপনার মনের অবস্থা দেখে, আপনার ধৈর্য দেখে, এবং যে জিনিসটি আপনি চেয়েছেন সেটি আপনার জন্য যখন উপযুক্ত হবে তখন। সেজন্য দোয়া করতে হবে নিয়মিত ধৈর্যের সাথে, নিরাশ হওয়া যাবে না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, বান্দার খালি হাত ফিরিয়ে দিতে আমি লজ্জাবোধ করি। তাহলে কেন ভাবছেন আপনার দোয়া কবুল হচ্ছে না, আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটি পাবেন না?
যখন আপনি আপনার কাঙ্ক্ষিত জিনিসটি পাচ্ছেন না, তখন নিজের নফসকে বুঝাবেন এই জিনিসটা আমার জন্য উপযুক্ত না। যদি আমার জন্য উপযুক্ত হতো তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাকে তা দিত। শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, আমাদেরকে দোয়া থেকে ফিরিয়ে রাখতে চাইবে। তাই শয়তানের ধোকায় পড়ে আমাদেরকে আমল করা, দোয়া করা ছেড়ে দেওয়া যাবে না। আমাদেরকে ধৈর্য সহকারে আমল করতে হবে এবং শয়তানের সাথে যুদ্ধ করতে হবে। আজকে আমি যে ইসমে আজমের আমলটি সম্পর্কে আলোচনা করব, সে আমলটি হলো আল্লাহ তাআলার দুইটি নাম সম্পর্কে, যে দুটি নামের ভিতরে ইসমে আজম রয়েছে। হযরত আসমা বিনতে ইয়াজিদ বলেন, আল্লাহর নবীকে আমি এই দুইটি আয়াতের ব্যাপারে বলতে শুনলাম। তিরমিজি শরীফের 3478 নং হাদিসের বর্ণনা, ইসমুল্লাহিল আযামু ফি হাতাইনিল আয়াতাইন। এই দুইটি আয়াত হলো আল্লাহর ইসমে আজম। প্রথম আয়াত হলো সূরা বাকারার 163 নং আয়াত, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। অর্থাৎ তোমাদের ইলাহ এক, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি দাতা দয়ালু। দুই নম্বর হলো সূরা আল ইমরানের 1 এবং 2 নম্বর আয়াত, আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আলিফ লাম মিম, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি চিরঞ্জীব ও চিরস্থায়ী। আল্লাহর বিশেষ দুটি নাম হলো ইসমে আজম। যেমন ইবনে মাজার 3856 নং হাদিসের বর্ণনা, আন কাসিম قال اسم الله الأعظم الذي إذا دعي به أجاب في سور সালাসিল আল বাকারাহ ওয়া আল ইমরান ওয়া তাহা। কাসিম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর ইসমে আজম যার উল্লেখ করে দোয়া করলে তা কবুল হয়, তা তিনটি সূরায় রয়েছে, সূরা বাকারা, সূরা আল ইমরান এবং সূরা তাহা। আর এই তিনটি সূরাতে আল হাইয়্যু আল কাইয়্যুম এই দুইটি নাম কমন রয়েছে। আল্লামা শামী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি আল্লাহর ইসমে আজম খুঁজেছিলাম, তারপর কোনো এক সময় তা পেয়ে যাই, আর তা হলো আল হাইয়্যু আল কাইয়্যুম। ইসমে ইমাম জাজরি রহমতুল্লাহ আলাইহি তার হিসনুল মুসলিম কিতাবে বলেন, ইসমে আজম হলো আল্লাহ, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লামা মোল্লা আলী কারি হানাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইসমে আজম হলো লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম আল হাইয়্যু আল কাইয়্যুম।
সবগুলির মতে দুইটি নাম কমন, তা হলো আল হাইয়্যু আল কাইয়্যুম। আবু উমামা বলেন, কেহ এই ইসমে আজম বলে দোয়া করলে তা কবুল হয়। আর এই দুইটি নাম সূরা বাকারার 255 নং আয়াত, আয়াতুল কুরসিতেও আছে। দ্বিতীয় সূরা আল ইমরান, ইমরানের 2 নং আয়াত, তাতেও হাইয়ুন কাইয়্যুম আছে। এবং 3 নং হলো সূরা তাহার 111 নং আয়াত, ওয়া আনাতিল উজুহু লিল হাইয়িল কাইয়্যুম ওয়া কদ খাবা মান হামালা যুলমান। সেই চিরঞ্জীব চিরস্থায়ীর সামনে সব মুখমণ্ডল অবনমিত হবে এবং সে ব্যর্থ হবে যে জুলুমের বোঝা বহন করবে। এই দুইটি নাম আল হাইয়্যু আল কাইয়্যুম বলার পর আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ কবুল করবেন। তবে দোয়া করার সময় আমাদেরকে অবশ্যই হালাল দোয়া করতে হবে, কোনোভাবে হারাম দোয়া করা যাবে না। যেসব জিনিস আল্লাহ হারাম করে দিয়েছেন সেসব জিনিস আল্লাহর কাছে চাওয়া যাবে না। আপনি যখন দোয়া করবেন, আপনার প্রতিটি চাওয়ার পূর্বে একবার আল্লাহকে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে সম্বোধন করে তারপর আপনার চাহিদার কথা বলবেন। যেমন আপনি বলবেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমার মেয়েটির বিয়ের ব্যবস্থা করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমার অসুস্থ মা বাবাকে সুস্থতা দান করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমাকে সুস্থ করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমার রুজি রোজগার বরকত দান করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমার সকল দোয়া কবুল করে নাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমাকে হজ্জে বাইতুল্লাহ নসিব করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমার মনের আশা সকল জায়েজ আশা পূরণ করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমাকে একটি চাকরির ব্যবস্থা করে দাও। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমাকে সম্মানজনক জীবন দান করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমাকে সব ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, আমাকে ঈমানি জিন্দেগি, ঈমানি মৃত্যু নসিব করো। এভাবে আপনার প্রতিটি দোয়ার আগে ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বলে আল্লাহকে সম্বোধন করে করে অত্যন্ত আন্তরিকতার সাথে একাগ্র চিত্তে দোয়া করুন, ইনশাআল্লাহ আপনার সকল দোয়া আল্লাহ কবুল করে নেবেন, সকল আশা পূরণ করে দিবেন। এভাবে আপনি যে কোনো সময় দোয়া করতে পারেন। তো প্রত্যেক নামাজের পর, রাতে তাহাজ্জুদের পর, জুমার দিন আসরের পর যখন দোয়া কবুল হয় তখন করলে বেশি ফায়দা হবে। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদেরকে সব সময় দোয়াতে এই ইসমে আজম বলে আল্লাহকে সম্বোধন করে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।